আজ আপনাদের নিয়ে যাচ্ছি সন্ধ্যাবেলার ইকো পার্ক দেখতে। জলের উপরে ঝর্ণা দিয়ে একটা মিউজিক্যাল সিন ক্রিয়েট করা হয়েছে, যেটা দেখতে হাজার হাজার মানুষ এখানে সন্ধ্যাবেলায় এসে পড়েন।
মাঠে নামলো কে? বাংলা র্যাপের বাঘিনী, তোর খেলা শেষ বে। হামিদা বানু খেল খতম হলে ক্রুদ্ধ, মাইকে রাফ নেক কিন্তু আসল লাইফে বুদ্ধ। কথা শুনে মুগ্ধ জানো তারা না তান্ত্রিক, তাও কথা কম কাজ বেশি, তাই সব কটা গান হে। জীবনের পথে একা চলেছি যেন ইউএমও উমাচুলের ড্রামা খেলবে।
মিউজিকের তালে তালে ঝর্ণাগুলো লেজার লাইটের মাধ্যমে এত সুন্দর করে এই ফন্টেনটা বানানো হয়েছে, যেটা দেখতে অনেক দূর দূর থেকেও লোক আসে।
যখনই দিশা ঘুমোয় তখনই তোদের সময় উঠে গেলি ভয়, বুঝবি এটা তোর রাজ্য নয়। চক্রব্যূহ ভেদ করেছি রাজ্য জয়, যতই ঘুরিস আমার কথাটাই গ্রাহ্য হয়।
আপনারাও উপভোগ করুন।
ফান্দে পড়িস না তুই কান্দে, ফ্লোতে তুই ধার দে আর বুদ্ধিতে শান দে। করি কামাল আমি সিনে চুলবুল পান্ডে, চিরতরে ছুটি তোদের জানো রোজ সানডে। গানটা করলে সার্ফ ফাঁকা গর্ডনের প্লেট, বাজি তো স্ট্রাগল রাখবো গর্দানের পেট। জিতবে বাজি কে একবার আজমাকে দে, করবো গোটেদের হালাল, বেটার কল মি শেখ। হালাল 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 হবে গোটেদের হালাল, হবে গোটেদের হালাল। শেফ নই কিন্তু গানগুলো সব স্পাইসড আপ, গান আমার priced up, coming right up at a fight club, opponents diced up, have some Pepsi bro, you better rise up. Flow এত গরম দি সূর্যের হাতে খড়ি, আমার গান লেভেলে তোরা ভাজ খই মুড়ি। দেখ তোদের ডিস গুলো লেম লাগে সুর সুরি, সাউন্ড গুলো সেম, দুদিনে ফেম ওটা ফুসকুড়ি। ভগবানের চোখে আমার জীবন একটা thriller movie, like Brian Kobe pro Mamba mentality. Delivery weak সব শিকার অপুষ্টির, মাঠে না মনে করাবো না পুরো গোষ্ঠী। গানটা করলে সার্ফ ফাঁকা গর্ডনের প্লেট, বাজি তো স্ট্রাগল রাখবো গর্দানের পেট। জিতবে বাজি কে একবার আজমাকে দে, করবো গোটেদের
একটা মন ভালো হওয়ার মতন একটা পরিবেশ, যেটা কিনা দেখতে অসম্ভব ভালো লাগে। আগামী ভিডিওতে আপনাদের দেখাবো অন্য আরেকটি ভ্লগ। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।
ছক মারি লিরিক্সে প্রোফ্যানিটি, জয় তারি যে হাসবে যুদ্ধের শেষ হাসিটি, মারতালি বাদ ভাঙবে আমাদের পপুলারিটি। ফার্স্ট জেনারেশন মনে থাকবে পরে প্রজন্মে, দক্ষ জানো পাঁচ মহাবিদ্যা পাঁচ ভাই পাণ্ডবদের। নিজের খেলা তোরা পরাজিত দক্ষতা চুনারি কর্ণে, আশীর্বাদ সূর্যের দান করেছি কবচ স্বর্ণে। ওদের ভার্সা মিথ্যে ভরা যেন এপ্রিল পয়লা, মিম পেজে ফেক ইনফো দেওয়া।